শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো থাকার চেষ্টা করছি। Anushree and mummy's daily ডের পক্ষ থেকে আমি সুতপা আরও একটি নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। গতকাল কোনো ভ্লগ দিতে পারিনি, কারণ তোমরা জানোই মায়ের কন্ডিশন, মা আমার কাছেই রয়েছে, তো আমি প্রচণ্ড পরিমাণে ব্যস্ত ছিলাম, তাই জন্য কালকে ভ্লগ আসেনি। আর এটা দুদিনের ভ্লগ মার্চ করে দিচ্ছি, জানো তো। এটা হচ্ছে তোমার আজকে হচ্ছে রবিবার, এটা শুক্রবার আর শনিবারের ভ্লগ মার্চ করে তারপরে তোমাদের দিচ্ছি। তো শুক্রবার দিন দুপুরবেলা থেকেই ভ্লগটা শুরু করেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে আমি রেস্ট নিইনি, অনেক মাল ছিল, প্রচুর মালের প্রেশার, তো সেই মালগুলোই সব বসে বসে করছিলাম, মাকে তো আর দেওয়া যায় না, তো সেই মালগুলোই বসে বসে করলাম। বেশ কিছুটা মাল করে এখন এই যে সবজি একটু ফাঁকা আছে, তো সবজি কাটতে বসেছি। আর মা, হাজব্যান্ড, মেয়ে এখনও ঘুমোচ্ছে, তো সবজিটা কেটে কুটে নিয়ে তারপরে আবার দোকান খোলার আছে। ভিডিওটাও আমি খুব একটা সেভাবে করতে করে উঠতে পারিনি, কারণ মাকে দেখা, তার মধ্যে মাল ডেলিভারির ছিল, মালের একটা প্রেশার, মেয়ে, সাংসারিক কাজকর্ম, তো সব কিছু মিলিয়ে ভিডিওটাও খুব একটা করে উঠতে পারিনি, যার জন্যই আর কি দুদিনের ভ্লগ একসাথে দেওয়া। তো দেখো ওই সবজি কাটা পর্যন্তই ছিল শুক্রবারের ভ্লগ, আর এটা হচ্ছে আবার শনিবারের ভ্লগ। শনিবার আমার তো জানোই নিরামিষের দিন, চরম ব্যস্ততার মধ্যে কাটে, তো সমস্ত কিছু ধোয়া পাকলা করে রান্নাবান্না বসিয়ে দিয়েছি। মা একটু ভালো আছে, তোমরা আমাকে জিজ্ঞেস করেছো মা কেমন আছে, যেমন কাকুলি দিদিভাই, রুমা দিদিভাই, তারপরে স্নেহা, সবাই জিজ্ঞেস করেছো মা কেমন আছে। মা একটু ভালো আছে। আসলে কি জানো তো, একটু ভমিটিং টেন্ডেন্সি আছে, হ্যাঁ মানে বমি হচ্ছে না, কিন্তু একটু ভমিটিং টেন্ডেন্সিটা রয়ে গেছে, আর একটু উইক, মানে এই ওষুধটা যেমন তেমন ওষুধ নয়, একটু উইক আছে।
এই হলো ব্যাপার। যতটা পারছি সাবধানে রাখার চেষ্টা করছি। ওদিকে ইন্ডাকশানে বসিয়ে দিয়েছি ভাত। মা বাবা বাড়িতে ভাত খায়, তো সেই ভাতের অভ্যাস, তার জন্য মা বাবার জন্য ভাত বসিয়ে দিলাম। আর এদিকে বসিয়ে দিয়েছি রান্না বান্না। তো চাদরটাকেও চেঞ্জ করে নিচ্ছি। তার মধ্যে জানো তো আজকে আবার হয়েছে আমার পিরিয়ডস, এত কষ্ট হচ্ছে, মানে আমার মাথায় একদম আকাশ ভেঙে পড়ার মতন অবস্থা। তো মা মা আমার হাতে হাতে একটু কাজ করে দিয়েছে। শরীরে উইকনেস খুব একটা নেই, তবে শুক্রবার দিন পুরোপুরি ভালোই ছিল, একটু হালকা মাথা ঘোরাচ্ছিল। দু বোতল ওআরএস করে দেওয়াতে দু বোতল ওআরএস খেলো, খেয়ে দিয়ে তারপরে একদম ফিট। কিন্তু শনিবার দিন শনিবার দিন সেভাবে খাবারটা খেতে পারিনি, খেলেই যেন গা পাকিয়ে আসছে, খুব অল্প অল্পই খেয়েছে। যার জন্য আমি শনিবার দিন বারে বারে খাবার দিয়েছি, মানে কিছুক্ষণ পর পর করে খেতে দিয়েছি, যে একবারে খেতে পারছো না কিছুক্ষণ পর পর খাও, কারণ খেতে হবে, খেয়ে দিয়ে শরীর সুস্থ রাখতে হবে, মেডিসিনগুলো নিতে হবে, সুস্থভাবে বাঁচতে হবে। এখনও অনেক বাঁচা বাকি আছে, জীবনে অনেক কিছু দেখার বাকি আছে, এইভাবে হেরে গেলে চলবে না। তো রান্না বান্না সেরে চলে এসেছি ঘর মুছতে। এই যে আমার মেয়ে টিভি দেখছে আর আমার মাও শুয়ে আছে। এই যে মায়ের পা দেখা যাচ্ছে, আর ওই যে মেয়ে একটুখানি দেখা যাচ্ছে, মেয়ে বসে রয়েছে। দুজনকে একসাথে বসিয়ে দিয়েছি, আর আমি এদিকে আমার কাজগুলো করে নিচ্ছি, ঘর দোর মুছে নিচ্ছি। আর আজকে জানো তো বৃষ্টি হয়েছে, প্রচুর বৃষ্টি হয়েছে, তার মধ্যে কাঁচা ধোয়াও করেছি অনেক, মানে অনেক জমে গিয়েছিলো, তো সেগুলো কাঁচা ধোয়াও করতে হতো। তো সেই কাঁচা ধোয়াও করেছি। এবার তো মেলার জায়গা নেই, সে কী অবস্থা, মানে ঘরের মধ্যে দড়ি টাঙিয়ে টাঙিয়ে জামা কাপড়গুলোকে মোটামুটি শুকনো করতে হবে, নাহলে না জামা কাপড়গুলো একদম মানে গন্ধ হয়ে যাবে, আর ধোয়ার কোনো এ থাকবে না, মানে বারবার করে ধুলেও যেন সেই গন্ধ যায় না। ঘরের মধ্যে জামা কাপড় জমিয়ে রাখলে এত বাজে লাগে। যে দেখো আমার কাণ্ড, কী করব বলো, কোনো উপায় নেই। তো আমি চেষ্টা করব তোমাদের করে ঠিকঠাক করে ভ্লগ দেওয়ার জন্য, যতটা পারি, সে আট মিনিট দশ মিনিটের হলেও আমি চেষ্টা করব ভ্লগটা দেওয়ার জন্য আর ডেলি দেওয়ার জন্য। আসলে দুদিন পেরে উঠিনি, মানে প্রচণ্ড পরিমাণে ব্যস্ততার মধ্যে কেটেছে, তার মধ্যে নিজের পিরিয়ডস হয়ে আরও বেশি শরীর খারাপ হয়ে গিয়েছে আমার, যার জন্য আমি আর ভ্লগটা দিতে পারিনি।
তো সন্ধ্যাবেলায় মা বাবা, বাবা নয় সরি মা, হাজব্যান্ড, মেয়ে ঘুমিয়েছিল, আমি ঘুমোইনি, মাল করছিলাম। তো তারপরে দেখো সব গুছিয়ে গাছিয়ে নিচ্ছি। ওদিকে আবারও মাল রয়েছে, মালের আজকে ডেলিভারি, ডেলিভারির দিন প্রচুর প্রেশার থাকে, মাকে তো আর এত প্রেশার দেওয়া যাবে না। আর মেয়ে খেলনা বাটি নিয়ে সব এখানে ছড়িয়েছিল, যার জন্য খেলনা বাটিগুলোও সব তুলে গুছিয়ে নিচ্ছি। আবার সন্ধ্যা হয়ে গেছে মানে আবার দোকানও খুলতে হবে, তারপর রাত্রে রান্না বান্না। আর রাত্রে রান্না করতে গিয়ে আমার অবস্থা ভীষণ খারাপ হয়ে গিয়েছিলো। কুড়ি বাইশটা রুটি সবজি, আমার আর দাঁড়িয়ে থাকার ক্ষমতা ছিল না জানো। আমি কোনো রকমভাবে রুটি তরকারি করে এসেই একদম মাকে খেতে দিয়ে শটাং শুয়ে পড়েছি। বেশ কতক্ষণ শুয়েছিলাম, তারপরে উঠে মেয়েকে খাইয়েছি। আর একটা ভালো খবর আছে, তোমরা সবাই জানো দু হাজার এগারো সালে ইন্ডিয়া বিশ্বকাপ জিতেছিল। তো কালকে আবার ইন্ডিয়া এত বছর পরে, এতগুলো বছর পর আবার বিশ্বকাপ জিতলো। তো আমার মানে কোথাও একটা দুঃখের খবরের মাঝে এই, এই খবরটা আমার ভীষণ ভালো লেগেছে, একটা খুশির খবর মনে হয়েছে আমার, মানে প্রাউড ফিল হচ্ছে নিজেকে ইন্ডিয়ান বলে। তো সেই জন্য এই কথার ব্যাপারটা আমি তোমাদের সাথেও শেয়ার করলাম। জানি তোমরা সবাই জানো, তবুও আমার দিক থেকে আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে আমার মেয়ে দেখেছো, তবে আমার মেয়েও কিন্তু আমার মায়ের খুব খেয়াল রাখছে জানো তো, ভীষণ খেয়াল রাখছে আমার মেয়ে।
দুপুরবেলা খাওয়া দাওয়ার থেকে মাল নিয়ে বসেছি, যেহেতু মা এখানে, কারখানার মালগুলো বাবা সব এখানেই নিয়ে এসছে। মাকে খুব বেশি, মা আমার প্রেশার দেখে আর কি একটু করেছে, খুব অল্পই করেছে। সে দুপুর থেকে টানা বসে বসে মাল করছি, এখনও কিছুটা করে দিয়ে আসলাম, বাবা রেডি করছে। এদিকে দোকান খোলা তো বারবার করে যাচ্ছি, ওদিকটা কিছুটা গুছিয়ে দিয়ে আবার একটু এসে বসছি, কাস্টমার ডাকলে আবার আসছি, এইভাবেই চলছে। আজকে আর ভিডিও দিতে পারলাম না, একদম এডিট করে উঠতে পারিনি, একটুও সময় পাইনি এডিট করার। আজকে আর কোনো কোনো ভিডিও আজকে আপলোড করতে পারলাম না। এই দোকানে কিছুক্ষণ বসবো, বেশিক্ষণ না, মিনিট পাঁচ সাতেক বসবো, মানে ওদিকটা শেষ হয়ে গেলেই বাবা আবার ডাকবে। আসলে মালের বান্ডিল চলছে, আজকে মাল ডেলিভারি হয় শনিবার করে, আজকে শনিবার, শনিবার করে মাল ডেলিভারি হয়, বান্ডিল চলছে। তো বান্ডিলেরটাই কিছুটা গুছিয়ে দিয়ে এসে দোকানে বসলাম, দুটো দিকই তো দেখতে হবে। বাবা ডাকলে আবার চলে যাবো, আর ওদিকে যে যাবো কাস্টমার ডাকলে আবার এদিকে আসতে হবে, এইভাবেই ম্যানেজ করছি। তার মধ্যে হয়েছে পিরিয়ডস, প্রচণ্ড পরিমাণে কষ্ট হচ্ছে, মানে একদমই পারছি না আমি আর, মনে হচ্ছে যেন শুয়ে থাকি। বাবা বেরিয়ে গেলে আবার রাত্রে সবজি কাটা, রাত্রে রান্না, কালকে সবজি কাটা, সব কিছু গুছিয়ে গাছিয়ে রাখতে হবে। চলো পরে আবার দেখা হচ্ছে।